তিস্তা ও ফারাক্কা সহ ভারতের হাজার খানেক বাঁধ প্রতি সেকেন্ডে একটু একটু করে এগিয়ে যাচ্ছে বিস্ফোরণের দিকে। যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে অঘটন। ভারতের একাধিক বাঁধকে তেমনই টাইম বোমা বলে মনে করছেন বিশেষজ্ঞদের একাংশ। বিশেষজ্ঞদের মতে, ভারত বর্তমানে যে সংকটগুলোর মোকাবেলা করছে তার মধ্যে অন্যতম বাঁধের সমস্যা। শুধু সংকট নয়, এ যেন এক নীরব সংকট। ভারতের বুড়ো বাঁধগুলোর বেশ কয়েকটি ভাঙ্গনের ঝুঁকির মুখে রয়েছে। ঝুঁকির মুখে রয়েছেন সেই বাঁধগুলোর আশপাশের এলাকার লক্ষ লক্ষ মানুষও। ভারতের কোন বাঁধগুলোর আয়ু শেষ, এই বাঁধগুলো ভেঙে গেলে ভারত কতটা বিপদে পড়বে তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। পরিসংখ্যান অনুযায়ী ভারতের বাঁধের সংখ্যা ছ হাজারেরও বেশি। বর্তমানে ভারতে এক হাজার ছাপ্পান্নটি বাঁধের বয়স পঞ্চাশ থেকে একশোর মধ্যে, দুইশো চব্বিশটির বয়স একশো বছরের গণ্ডি পেরিয়েছে। দুই হাজার পঞ্চাশের মধ্যে ভারতের আরও চার হাজার দুইশোটি বাঁধের বয়স হবে পঞ্চাশের উপর। এর মধ্যে একাধিক বাঁধের প্রাথমিক কাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। কিছু কিছু বাঁধের বার্ধক্য চিন্তা ধরাচ্ছে। বেশ কয়েকটির জল ধারণ ক্ষমতা কমেছে প্রায় পঁচিশ থেকে তিরিশ শতাংশ। ভারতের সবচেয়ে পুরনো বাঁধ তামিলনাড়ুর kallanai dam. দ্বিতীয় শতকে তৈরি সেই বাঁধ মেরামত করা হয়েছিল ব্রিটিশ আমলে। কেরলের mullaperiyar বাঁধ তৈরি হয় আঠারোশো পঁচানব্বই সালে। মেত্তুর বাঁধ উনিশশো চৌত্রিশ সালে তৈরি করে কাবেরী নদীতে। নিজামসাগর বাঁধ তৈরি হয়েছে উনিশশো একত্রিশ সালে। ব্রিটিশ আমলে কৃষ্ণা এবং গোদাবরীর উপর অনেক বাঁধ তৈরি হয়েছে। স্বাধীনতার পর ভারতের বিদ্যুৎ উৎপাদন, শিল্প, খাদ্য উৎপাদন বৃদ্ধি, সর্বোপরি দেশের সার্বিক উন্নতির জন্য বাঁধ তৈরির দিকে নজর দেওয়া হয়। দামোদর ভ্যালি কর্পোরেশন ভারতের প্রথম বহুমুখী বাঁধ প্রকল্প। উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত ভারতের অন্যতম বড় বাঁধ যেমন ভাকরা, নাঙ্গল, হীরাকুদ, তুঙ্গভদ্রা এবং কোয়েনা হয়ে ওঠে দেশের উন্নতির প্রতীক। উনিশশো একান্ন থেকে একাত্তর পর্যন্ত চারশো আঠারোটি বড় বাঁধ তৈরি হয় সবুজ বিপ্লবকে সফল করার জন্য। কিন্তু এই সমস্ত বাঁধের অনেকগুলো বর্তমানে চ্যালেঞ্জের মুখোমুখি এসে দাঁড়িয়েছে। দুই হাজার তেইশ এবং চব্বিশ সালে তিস্তায় বান আসার কারণে নদীর উপর তৈরি বাঁধের কাঠামোর একাংশ ক্ষতির মুখে পড়েছিল। পুরো বাঁধ না ভাঙলেও বিষয়টি উদ্বেগের কারণ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞদের একাংশের মতে, তিস্তা বাঁধের মতো ভারতের অনেক নদী বাঁধের অবস্থা খারাপ। জায়গায় জায়গায় ফাটল ধরেছে, পানি চুইয়ে পড়ছে, বাঁধের নিচে পলি জমে কমে গিয়েছে জল ধারণ ক্ষমতা। পাশাপাশি ওই বাঁধগুলোর আশেপাশে প্রচুর মানুষের বসবাস, ফলে বাঁধ ভাঙলে ক্ষতির মুখে পড়তে হবে তাদের। অনেক প্রাণ সংশয়ের আশঙ্কা রয়েছে। আশঙ্কা রয়েছে হাজার হাজার কোটি টাকার সম্পত্তি নষ্ট হওয়ার। চলতি বছরে উদ্বেগ আরও বেশি। সেপ্টেম্বরের মাঝামাঝি পর তাপমাত্রা কমার কথা, কিন্তু জলবায়ু পরিবর্তনের কারণে তেমনটা হয়নি। বরং দেশের বিস্তীর্ণ এলাকায় বৃষ্টি হয়ে চলেছে বর্ষাকালের মতো। পাহাড়ি এলাকাগুলোতে হরপা বানের পানির পরিমাণও বৃদ্ধি পাচ্ছে। সেই পরিস্থিতিতে বাঁধ সংক্রান্ত উদ্বেগ উত্তরোত্তর বাড়ছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
ভারতের যে বাঁধগুলো একসময় সেচ, বিদ্যুৎ উৎপাদন এবং বন্যা নিয়ন্ত্রণের জন্য এত গুরুত্বপূর্ণ ছিল, তার মধ্যে অনেকগুলোর কাঠামো পুরনো হয়ে গেছে। সেই পুরনো বাঁধগুলোরই এখন নতুন করে পরিচর্যার সময় এসেছে বলে মনে করছেন বিশেষজ্ঞদের একাংশ। তাদের মতে বাঁধগুলো নতুন করে এমনভাবে তৈরি করতে হবে যাতে সেগুলো জলবায়ুর পরিবর্তন সহ্য করতে পারে। বাঁধগুলির স্বাস্থ্য রক্ষার জন্যই ইতিমধ্যে ড্যাম সেফটি অ্যাক্ট দুই হাজার একুশ কার্যকর হয়েছে। National Dam Safety Authority, National Committee on Dam Safety, State Dam Safety অর্গানাইজেশনের মতো কয়েকটি সরকারি সংস্থা তৈরি হয়েছে। সংস্থাগুলোর মূল উদ্দেশ্য হল বাঁধ সুরক্ষার মান বজায় রাখা, বাঁধ সম্পর্কিত দুর্যোগ প্রতিরোধ করা, কোনো বছর খুব বেশি বৃষ্টি হলে কি করতে হবে এবং বাঁধগুলো ভাঙলে কি ক্ষতি হতে পারে তা আগেভাগে হিসাব কষে রাখার দায়িত্ব বর্তায় এই সংস্থাগুলোর উপর। তাহলে হয়তোবা এই ভয়াবহ বিপদ থেকে মুক্তি পাবে ভারত। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।